ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির যে সম্পর্ক, এই সম্পর্ক এখন তলানিতে ঠেকেছে। যদি তলানি বলি কেবলমাত্র, সেটাও ঠিক ন্যায্যভাবে বলা হবে না। আপনি এটিকে তলানি এবং দা কুমড়া বা সাপে নেউলের যে সম্পর্ক, এই সম্পর্কের ঠিক মাঝামাঝি একটি সম্পর্ক বলা যেতে পারে। সরকারের যারা উপদেষ্টা তাদেরকে নিয়ে জনগণ কী ধরনের বাজে মন্তব্য করছেন, আবার এই যে যারা বিপ্লবী সমন্বয়ক তাদেরকে নিয়ে লোকজন কী ধরনের কথাবার্তা বলা শুরু করেছেন। সত্য মিথ্যা বড় কথা নয়, কিন্তু সমন্বয়কদের ব্যক্তিগত জীবন, তাদের চালচলন এবং এই শব্দটিকে ব্যবহার করে মানুষ যাকে বলা হয় অশ্লীল এবং অশ্রাব্য ভাষায় যেভাবে গালাগাল দিচ্ছে, ওভাবে আসলে ছাত্রলীগকেও গালাগাল দেওয়া হয়নি, ওভাবে আওয়ামী লীগকেও গালাগাল দেওয়া হয়নি, কিংবা জয় বাংলাকেও ওইভাবে মানুষে গালাগাল দেয়নি। এখন কিছু কিছু মানুষকে নিয়ে এইভাবে গালাগাল দেওয়া হচ্ছে। রাজনীতিতে যারা আনআর্মড, মানে যাদের অস্ত্র নেই, শস্ত্র নেই, মাসেল নেই, পাওয়ার নেই, তারা ইতিহাসের সবচেয়ে জঘন্যতম নিরাপত্তাহীনতায় ভুগছেন। আমি বিশেষ করে সমন্বয়কদের কথা বলবো। তাদের জীবন, চাল চলন সব কিছুই এখন ঝুঁকির মধ্যে। বডিগার্ড ছাড়া, পুলিশের সাহায্য ছাড়া তারা যেভাবে চলাফেরা করতে পারেন না, আবার একইভাবে তারা যে আগামী দিনগুলোতে ভালো কিছু রাজনীতি করবেন, এই পথটাও কিন্তু পরিষ্কার হচ্ছে না। আর অন্যদিকে সরকারে যা হয়, সরকারের ঘাড়ের উপর সবসময় বিভিন্ন রাষ্ট্রীয় সংস্থা, গোয়েন্দা সংস্থা তারা ভর করে। তারা হয়তো ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে নানা রকম প্রলোভন দিচ্ছে, নানা রকম তাদেরকে আশ্বাস দিচ্ছে, এবং সেই আশ্বাসের প্রেক্ষিতে আমাদের যে রাজনীতি, সেই রাজনীতির ময়দানটা ক্রমশ জটিল থেকে জটিলতর হচ্ছে, এবং সেই জটিল রাজনীতিতে বিএনপি এবং ডক্টর ইউনূসের যে সম্পর্ক, এই সম্পর্কটি ক্রমশ অবনতির দিকে যাচ্ছে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন।